চলতি বছরের সেপ্টেম্বরে ভারতের বিপক্ষে দুটি টেস্ট ও তিনটি টি টোয়েন্টি ম্যাচ খেলতে ভারতে যাবে বাংলাদেশ দল। এ যেন এক অন্যরকম বাংলাদেশ। পাকিস্তানকে তাদের ঘরের মাটিতে দুই শূন্যতে হারিয়ে ইতিহাস গড়েছে বাংলাদেশ দল। পাকিস্তানকে হারানোর পর বাংলাদেশকে মোটেও হালকাভাবে নিচ্ছে না ভারত। ঘোষণা করে ফেলেছে টেস্ট সিরিজের জন্য শক্তিশালী স্কোয়াড। তবে আজকের এই ভিডিওতে আপনারা দেখতে চলেছেন ভারতের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের জন্য বাংলাদেশের স্কোয়াডে কারা জায়গা পাচ্ছে। ভারতের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের জন্য নিজের জায়গা চূড়ান্ত করে ফেলেছে লিটন দাস। পাকিস্তানের বিপক্ষে দুর্দান্ত ব্যাটিং করেছেন তিনি। দলকে নেতৃত্ব দিতে ব্যাট হাতে দেখা যাবে নাজমুল হোসেন শান্তকে। তার চৌকস ক্যাপ্টেন্সিতে পাকিস্তানকে বাংলা ওয়াশ করেছে বাংলাদেশ দল। এছাড়াও ব্যাট হাতে দেখা যাবে তানজিম হাসান তামিমকে। তার সাথে স্কোয়াডে আবারও ফিরতে যাচ্ছে আরেক ওপেনার ব্যাটার সৌম্য সরকার। নিজেকে ফিরে পেতে কঠোর অনুশীলন করছেন সৌম্য। ইন্ডিয়ার বিপক্ষে মাঠে ঝড় তুলতে দেখা যাবে তাওহিদ হৃদয়কে। ভারতের বিপক্ষে খুব ভালো খেলেন হৃদয়। দলে থাকবে বাংলাদেশের নতুন ইয়াংস্টার জাকের আলী। এই উইকেট কিপার ব্যাটসম্যানের উপর সবার আস্থা রয়েছে। স্পিন অলরাউন্ডার হিসাবে দলে থাকবে মেহেদী হাসান মিরাজ ও সাকিব আল হাসান। তারা দুজনই ব্যাট ও বল হাতে সেরা। দলের একমাত্র লেগ স্পিনার হিসাবে সুযোগ পেতে যাচ্ছে রিশাদ হোসেন এবং আরেক স্পিনার তানভীর ইসলাম। সাম্প্রতিক সময়ে তারা দুর্দান্ত ফর্মে আছে। দলের একমাত্র ফিনিশার ব্যাটার হিসাবে দেখা যেতে পারে মাহমুদুল্লাহ রিয়াদকে। এ বয়সে এসেও যেভাবে ব্যাটিং করেন তার কাছে বয়সটা যেন একটি সংখ্যা মাত্র। পেস বোলার হিসাবে ভারতের বিপক্ষে অস্ত্র হবেন তানজিম হাসান সাকিব, তাসকিন আহমেদ, হাসান মাহমুদ, শরীফুল ইসলাম ও মুস্তাফিজুর রহমান। তারাই বাংলাদেশের সেরা পেসার। এই ষোলো জন সেরা খেলোয়াড়কে নিয়েই দল সাজাতে পারে বাংলাদেশ দল।